তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে সবকিছু ঠিকঠাক, তবু একটা অদৃশ্য শূন্যতা ঘিরে ধরে? একটা প্রশ্ন মাথায় ঘোরে, জীবনের মানে কি? এই এক প্রশ্নের উত্তর খুঁজতেই এক রাজপুত্র ঘর ছেড়ে বেরিয়ে পড়েছিলেন। তার নাম গৌতম বুদ্ধ। সিদ্ধার্থ গৌতম এক রাজপুত্র। রাজপ্রাসাদের বিলাস আর আরামের মধ্যে তার জন্ম। কিন্তু একদিন বাইরে গিয়ে দেখলেন বার্ধক্য, রোগ আর মৃত্যু। তিনি ভাবলেন, এত দুঃখ কেন? এর কি কোনো শেষ নেই? তখনই সিদ্ধান্ত নিলেন সবকিছু ছেড়ে সত্যের সন্ধানে বের হবেন। বহু বছর ধ্যান, তপস্যা, অনুসন্ধানের পর একদিন বোধি বৃক্ষের নিচে তিনি পেলেন বোধি বা আলোকপ্রাপ্তি। সেই থেকে তিনি পরিচিত হলেন বুদ্ধ, অর্থাৎ যিনি জেগে উঠেছেন। বৌদ্ধ দর্শন আমাদের শেখায় দুঃখ জীবনের অংশ, কিন্তু মুক্তিও সম্ভব। চারটি মহাসত্য দিয়ে বুদ্ধ শুরু করেন। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ থেকে মুক্তি সম্ভব, আর সেই মুক্তির পথও আছে। এই পথই হলো আষ্টাঙ্গিক পথ, যেমন সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্ম, সম্যক আজীবিকা, সম্যক চেষ্টা, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এটি একটি জীবন দর্শন, যেখানে নিজেকে জানার মাধ্যমে তুমি পৃথিবীকে জানতে পারো। এই দর্শন বলে তুমি আলোয় পৌঁছাতে পারো যদি নিজেকে অনুভব করো। আজও আমরা দুঃখ পাই, হারাই, রেগে যাই, হতাশ হই। বৌদ্ধ দর্শন আমাদের শেখায় এই আবেগগুলো মেঘের মতো, আসবে যাবে। তুমি যদি নিজের ভেতর প্রবেশ করো, এক ধরনের প্রশান্তি খুঁজে পাবে। এই দর্শন আমাদের হৃদয়কে নম্র করে, মস্তিষ্ককে সচেতন করে আর জীবনকে গভীর করে তোলে, যেখানে প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে একটি উপলব্ধির সুযোগ। বুদ্ধ বলেছিলেন, আত্মাই তোমার আশ্রয়। তুমি যদি নিজেকে জানো, তুমি পুরো বিশ্বকে চিনবে। বুদ্ধ দর্শন নিয়ে আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। এর পরবর্তীতে বুদ্ধ দর্শন নিয়ে আমাদের আরো কাজ করার ইচ্ছে রয়েছে। তোমাদেরও যদি বুদ্ধ দর্শন নিয়ে আরো জানার ইচ্ছে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাও। তো পৃথিবীর সকল প্রাণী ভালো থাকুক, সকলের মঙ্গল হোক। সবাইকে বুদ্ধ পূর্ণিমা শুভেচ্ছা। ধন্যবাদ।